চমৎকার দুইটা একেবারে বলদ, যেটা ওলবাড়িয়া যে বলদগুলো বলো, এই বলদগুলো পিছন থেকে শুরু করে সব দিক থেকে পারফেক্ট।
আমি কিন্তু এই পাশে নাই।
দর্শক বলদ গরু দেখতে হলে দেখুন চমৎকার মাশাল্লাহ, হ্যাঁ শিং দেখুন, এর আগে একটা ভিডিও করছিলাম ছুরি গরু, প্রায় সেই কোয়ালিটির, খুবই চমৎকার, হ্যাঁ বেঁকানো এবং খুবই চমৎকার কিন্তু শিংটা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আমরা সেই ঐতিহ্যবাহী এবং দক্ষিণবঙ্গের আরেকটি সবচেয়ে বিশাল বড় হাট চৌগাছা হাট, আমরা এই মুহূর্তে এই হাটে কিন্তু অবস্থান করছি। আমরা চৌগাছা হাটে বিশেষ করে অন্য অন্য গরুগুলো দেখানো হয়, বিশেষ করে ষাঁড় গরুগুলো।
আছে কটা?
তো আজকে আমরা বিশেষ করে ইন্ডিয়ান যে বলদ এবং পাশাপাশি দেশি যে বলদ গরুগুলো আছে সেই গরুগুলো এই চৌগাছা হাটে কেমন পাওয়া যায় এবং কেমন দামে বিক্রি করা হয় এই বিষয়গুলো আজকে জানার চেষ্টা করবো ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, আমার পিছনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার সুটাম দেহের মাশাল্লাহ এই যে বলদ গরুগুলো আছে, আমরা কথা বলবো এবং জানার চেষ্টা করব এই বলদ গরুগুলো কেমন দামে চাচ্ছেন। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছেন। আচ্ছা, আজকে কয়টা আনছেন আপনি?
আমি গরু আনেছি ভাই আজ 9টা।
আলহামদুলিল্লাহ একাই 9টা আনছেন।
জি জি,
আচ্ছা, টোটাল 9টা গরু আনছেন, তো এগুলো সব ইন্ডিয়ান না আপনারা দেশি?
দেশি গরু, দেশি ইন্ডিয়ান সপ্তাহ
দেশি বলদের ভিতরে সব রকমই থাকে ইনশাল্লাহ। আচ্ছা, এখানে কি আসলে অন্য অন্য হাটের তুলনায় কি এখানে একটু বলদ গরু কি কম দামে পাবে কিনা আসলে দর্শকরা আসে?
অন্য হাটের থেকে অনেক কম।
আর আপনার প্রত্যেক হাটে এই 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 ডগাই থাকেন ইনশাল্লাহ।
জি জি, সোমবার শুক্রবার, সোমবার শুক্রবার।
জি জি। দর্শক একটু কথা বলি ভাই, এটা আসলে রেট কত যাচ্ছেন আপনি এই বলদ?
এই গরুর দাম যাচ্ছে আপনার 240 করে, আর বিক্রি হবে 210 করে হলে।
ফিক্স প্রাইস বলে দিলেন, ওজন রেটও বলবেন।
হ্যাঁ, ফিস দাম। ওজন 7 মণ আছে, 6.5 মণ আছে।
জি জি। আর এই যে লাল কালারের চমৎকার একবার ডাবল বডি, দর্শক একটু দেখাই।
এইটা হলো 7.5 মণ আছে, 7.5 মণ।
জি জি, এটা কত ভাই?
এটা 250 দাম।
এটা 250 দাম। ফিক্স প্রাইসটা কত হলে দেওয়া যেত?
জি, ফিস রেটে 225 হলে বিক্রি হবে।
225 হলে এটা দিতে পারতেন।
জি জি
আচ্ছা দর্শক, অনেক অনেক চমৎকার কিন্তু এই বলদ গরুটা দেখতে পাচ্ছেন, দামড়া বলি আমরা অনেকে বলদ বলি। আচ্ছা, এর পাশে দেখতে পাচ্ছি আরেকটা চমৎকার একটা গরু, এটা কেমন চাচ্ছেন আপনি?
জি জি, এইটার দাম চাচ্ছি 235।
235 চাওয়া দাম, বেচা বিক্রি কত হবে?
জি, এটা বিক্রি হবে 215 হলে।
215। আচ্ছা, আমরা আরো কয়টা গরু দেখাবো, তার আগে একটু কথা বলি যে আপনি আসলে মোটামুটি বলদ গরু বা দামড়া গরু ব্যবসায় করেন মনে হয়, তাহলে আপনার কাছে যদি কেউ চায় হালের জন্য হোক বা পোষা, আপনি দিতে পারবেন ইনশাল্লাহ।
জি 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 জি, সব রকম গরু আছে। হ্যাঁ হ্যাঁ, জি জি।
আচ্ছা, আপনি কি চৌগাছা শুধু হাট করেন না অন্য অন্য হাট করেন?
না, শুধু চৌগাছা, সোমবার শুক্রবার।
শুধু চৌগাছা আপনাকে পাওয়া যাবে।
জি,
আচ্ছা, যদি আপনার নামটা একটু কাইন্ডলি একটু বলেন।
মোহাম্মদ রবিউল ইসলাম, 01762617965।
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দিয়ে রাখবেন। জি জি। প্রিয় দর্শক, আমি ভাই কিন্তু নাম্বারটা দিয়ে রাখলাম, যাতে করে আপনারা কথা বলে যোগাযোগ করে নিতে পারেন। হ্যাঁ ঠিক আছে। তো চলুন আমরা ভাই যেহেতু একাই 9টা 10টা মাশাল্লাহ, ওই যে সামনে যেটা, আচ্ছা চলুন একটু দেখায় দর্শক।
ওই দেখেন, ওই ওই গরু দুটো আমার, ওই ওই ওই। জি জি, ওই পাকড়া সাদা।
দর্শক এই যে গরুগুলো দেখায় আমার ভাই, টোটাল 9টা গরু। ভাই বিক্রি অলরেডি করা হয়েছে এই মুহূর্তে।
একটাও হয়নি, এই কেবলই আসলাম, মানলাম গরু, এখন বেচা কিনা হবে আল্লাহর রহমত।
জি জি মাশাল্লাহ, এটা তো কালার তো অনেক চমৎকার দেখতে পাচ্ছে, আনকমন একেবারে না, এগুলো খুব দেখা যায় না তো একেবারে।
জি জি, আনকমন কালার। জি জি, হরিণ কালার। না না, জি জি
দর্শক একেবারে মুখ থেকে শুরু করে দেখুন, মুখটা এত চমৎকার লাগছে এবং শিং দুটো সত্যি অনেক অসাধারণ।
জি, হরিণ হরিণ হরিণ।
এগুলো অনেক বয়সও কম মনে হয়, মাত্র 6 দাঁতের একটা।
জি, 6 দাঁত করে। জি, হ্যাঁ হ্যাঁ, ব্যাপক টাকা হবে।
এগুলো তো খামারে পালন করলে ইনশাল্লাহ এগুলো ভালো বেনিফিট দেবেন।
জি, এই দুটো চাচ্ছি 440।
আচ্ছা, এগুলো কেমন চাচ্ছেন আপনি? এটা এই দুইটাই মাশাআল্লাহ, দুইটাই তো কালার দেখতে পাচ্ছি।
জি হ্যাঁ জি, দুটোই কালার।
দর্শক দেখুন, এটাও কিন্তু কালার একই প্রাইস সেম আর কি, অনেক চমৎকার। লাস্ট কেমন দেওয়া যায় দুইটা?
লাস্ট 400 হলে বিক্রি হবে ভাই।
দুইটা 400 হলে বিক্রি করতে পারেন।
জি,
আচ্ছা, এটা কি আসলে ওজন কত টাকা? ওজন হিসেবে কি বিক্রি করা হয় এগুলো?
এই দুটো গরু ওজন আছে 13 মণ।
13 মণ ওজন হবে ইনশাল্লাহ।
জি জি।
আচ্ছা ঠিক আছে দর্শক ভাই, যেহেতু আরো কটা বলছেন, আরো একটু দেখা দেন শর্ট করে, মানে একটু যাদের বাজেট কম তারাও আপনার কাছে পাবে, নিরাশ হবে না ইনশাল্লাহ, নিরাশ কেউ হবে না।
আরে আছে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা কেমন চাচ্ছেন?
জি জি।
এটা
এইটার দাম চাচ্ছে 1,85,000, এই গোটা 65 হলে বিক্রি হবে।
1,65,000 দিতে পারবেন। আর ওই পাশেগুলো আছে নাকি?
হ্যাঁ, ও দুটো আমার, ওই দুটো দাম, হ্যাঁ,
এ দুটো আপনার। আচ্ছা, তারপরে দেখায় দর্শক, কারণ অনেকের বাজেট যাদের কম থাকে তারাও কিন্তু নিতে পারবেন, মানে ছোট বড় সব রকম গরু কিন্তু পাবেন। এ দুটো কেমন চাবেন আপনি?
এই দুটোর দাম চাচ্ছে আপনার 2.5 লাখ, আর নিলি 2,10,000 হলে বিক্রি হবে।
দুইটা 2,10,000 হলে।
2,10,000।
আচ্ছা ঠিক আছে, এগুলো হচ্ছে দেশি আসলে আপনার খাটনি গরু আসলে এগুলো।
জি জি।
আচ্ছা ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা আরও দুইটা গরু দেখাবো, বিশেষ করে আপনার নেপালি এবং পাশাপাশি দেখছি কালো কালারের চমৎকার একটা গরু দেখতে পাচ্ছি। এ দুটো খুবই চমৎকার গরু দেখতে পাচ্ছি, ওই যা নেপালিয়ান একটা, আর এটা হচ্ছে আপনার কালো কালারের একটা ষাঁড় গরু মনে হয়। এটা অলরেডি বিক্রি হয়ে গেছে ভাই।
জি,
কত বিক্রি হলো দুইটা?
এই দুটা বিক্রি হয়েছে 4,15,000।
দুইটা বিক্রি 4,15,000 টাকা বিক্রি হয়ে গেছে।
15,000, জি।
আপনার কয়টা গরু আনছেন আজকে?
আমার আছে 8টা।
বিক্রি হয়ে গেছে।
না না, এখন একটা বিক্রি হয়নি।
উপরে ভিতরে আছে নাকি?
জি না, এখানে আছে।
ভিতরে আছে নাকি? এর কোনগুলো ভাই একটু যদি দেখা দেন দর্শকদের।
এই তো এইগুলো আছে।
এই সাইডে যেগুলো আমরা আপনার কাকা মনে হয় দেখাইছে এগুলো আপনার আব্বা?
জি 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 জি, উনি আমার আব্বা।
ও আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ।
জি জি।
একটা দেখতে পাচ্ছেন দামড়া, চমৎকার একটা দামড়া। প্রিয় দর্শক, এই যে বলদগুলো দেখতে পাচ্ছেন, এগুলো চমৎকার বলদ, এগুলো হচ্ছে ইন্ডিয়ান বলদ মনে সম্ভবত।
ইন্ডিয়ান বলে।
এগুলো তো ব্যাপক ওজন হয় মনে হয়, খামারের জন্য একদম পারফেক্ট
হ্যাঁ, ব্যাপক ওজন। খামারের জন্য 15 মন, 10 12 মন, 13 মন ওজন হয় এইগুলো।
এইগুলোই মাশাল্লাহ। আচ্ছা, যদি আমরা এই সাদাটা একটু বলি, সাদাটা এই রেটটা কত চাচ্ছেন আপনি? এটা 210 চাওয়া দাম, আপনার কত হলে বিক্রি হবে একদম ফিক্স যদি?
210, 70 80।
দেবেন লালটা দেবেন?
80।
70-80। ওজনটা কত রকম হবে এটা?
ওজন আছে 7 মণ।
জি জি। আচ্ছা, এরপরটা যেটা আমরা লাল ডালি খুলছে, এটা চাওয়া দাম কত?
এটা দাম চাচ্ছি 90, 70 হলে বিক্রি হবে।
জি। আর বেচা বিক্রি একটু দেখাশোনা চলছে, দেখা যাক।
হ্যাঁ, দেখাশোনা
দর্শক, এর শিংটা কিন্তু মারাত্মক অসাধারণ একটা শিং, গরুটা কিন্তু অসাধারণ এবং গলা কম্বল থেকে শুরু করে ঝুট থেকে শুরু করে সব দিক থেকে কিন্তু পারফেক্ট, একেবারে পারফেক্ট।
মারা
আপনারা চৌগাছায় এই হাটে কিন্তু আসবেন, যাদের আসলে বলদ গরু দামড়া গরু প্রয়োজন এই হাটে আসবেন, ইনশাল্লাহ পাবেন। আপনার মানে প্রত্যেক হাটে তো আপনাদের আসা হয় এবং গরু সবসময় পর্যাপ্ত পরিমাণে থাকে আপনাদের কাছে।
প্রতি হাটে আসে পর্যাপ্ত পরিমাণ। আমার ধরেন 20 পিস 18 পিস এরকম থাকে।
20 পিস মাশাল্লাহ, 20 পিসই এই বলদ বলদ গরু।
হ্যাঁ বলো।
আচ্ছা, এটা কেমন চাচ্ছেন লাস্ট যেটা বলতো?
ওটা আমার, ওটা দাম চাচ্ছি 75,000, 1,75,000।
হ্যাঁ, এটা কেমন দাম চাচ্ছেন? এটা চাচ্ছেন 75,000 টাকা দাম চাওয়া দাম। এই বেচা বিক্রির দামটা কত হবে?
60।
60-এ বিক্রি হবে। আচ্ছা ঠিক আছে, এখানে তিনটা আছে, বাদ বাকি অন্য সাইডে হয়তো আছে, অন্য সাইডে আর কি।
না, আরও আছে।
আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ প্রিয় দর্শক। ভাই এখানে আসবেন, এখানে আসলে কিন্তু এই ধরনের সুন্দর সুন্দর চমৎকারগুলো বলদ পাবেন। দর্শক, এই যে বলদটা যেটা দেখানো চলছে, এর শিংটা কিন্তু সত্যি অসাধারণ একটা শিং, খুবই চমৎকার। দেখুন মাশাআল্লাহ, খুবই চমৎকার।
দর্শক এবার একটু ছোট সাইজের গুলো দেখাই, এগুলো একটু ছোট ছোট সাইজের, যাদের বাজেট একটু কম তারাও কিন্তু নিতে পারবেন। আচ্ছা, এখানে কি দুইটা আছে মনে হয়? এই যে লালটা কত চাচ্ছেন আপনি? এটা
লালটা এগুলো দাম চাইনি, জোড়ায় দাম চাচ্ছি আমরা
জোড়ায় দাম চাচ্ছেন, জোড়া কত চাচ্ছেন এই দুইটা?
320,
320। আর ক্রেতার দাম কত বলছে?
ওই 260 55।
দেওয়া যাবে না তো মনে হয়।
না না,
ইচ্ছা কি 270 80 70 80 হলে দিতে পারতেন।
ওরম একটা টার্গেট,
আর দাঁতে তো অনেক অল্প বয়স মনে হয়, মাত্র 4 দাঁত করে।
চার দাঁত করে।
এগুলো হালের জন্য আসলে ব্যবহার হবে মনে হয়, তার জন্য হালের জন্য।
হ্যাঁ হ্যাঁ, হালের জন্য ব্যবহার করা।
আচ্ছা ঠিক আছে, ওইটা কি আপনার সাদাটা কিনা ওটাও নাকি সাদাটা আপনাদের?
না, সাদাটা আমাদের না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ওকে, এই যে দেখতে পাচ্ছেন একটা বলদ গরু, খুবই চমৎকার এবং একেবারে মাংসের জন্য পারফেক্ট রেডি হয়ে গেছে। এটার দাম চাচ্ছেন কত ভাই? আপনার শুনলেন কত দাম চাচ্ছে? কত এটা?
350।
350 দাম চাচ্ছে। মানে ক্রেতার দাম বলছে কত, এটা কি জানা আছে?
তারা বলছে 270 80।
270 থেকে 80 দেওয়া যাবে না মনে হয়, মানে 3-এর ওপরে মনে হয় যাওয়া লাগবে সম্ভবত।
না না,
আচ্ছা ঠিক।
সমান 3 হলেও দেবে হয়তো বা,
আচ্ছা, আর এটা ওজনটা কতটুকু আনুমানিক ধারণা দিতে পারতেন?
এই 10 মনের কাছে।
10 মনের কাছে আছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক বলদ গরু দেখতে হলে দেখুন চমৎকার মাশাআল্লাহ, হ্যাঁ শিং দেখুন, মানে অসাধারণ একটা শিং। আমি একটু কথা বলি, এটা কেমন চাচ্ছেন?
এই তিনটা আর ওই পাশে আর দুটো, পাঁচটা।
টোটালি 5টা নিয়ে আসছেন, এটা দাম চাচ্ছেন 190।
90, 60 70 ভাঙো, 60 62 65।
আর ক্রেতার দাম বলছে কত এটা? জি জি, দেওয়া যাবে না মনে হয়। লাস্ট কত হলে দেওয়া যেত এটা?
না 75।
75। আচ্ছা, এরপরেরটা মনে হয় আপনার মনে হয়
পরেরটা আমার 165 দাম চাচ্ছি, 150 হলে বিক্রি হবে এটা।
এটা 150 হলে বিক্রি হবে।
জি জি।
আচ্ছা, এরপরটা যদি ভাই একটু বলতেন,
পরেরটা 185 চাচ্ছি, 165 হলে বিক্রি হবে, 165।
এটাও 165 হলে বিক্রি হবে।
হ্যাঁ, সব দেশি গরু।
এগুলো তো দেশি মনে হয়, দেশি গরু। আচ্ছা, এরপরে কি আর আছে নাকি?
না আমার।
প্রিয় দর্শক, এই যে মোটামুটি আপনার দেশি যে বলদগুলোর ভিতরে এগুলো দেখানোর চেষ্টা করলাম। এই যে সাইডে দেখতে পাচ্ছেন এগুলো মাশাআল্লাহ চমৎ দেশের ভিতরে। আমরা এগুলো একটু কথা বলি, এগুলো দেখানোর চেষ্টা করব। কাকা কেমন আছেন? ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ।
আপনি কয়টা নিয়ে আসছেন আজকে?
এই আমার দুটো।
এই দুইটা, পর পর দুইটা আছে।
হ্যাঁ দুটো।
এটা কি বাসার না ব্যবসার মনে হয়?
না আমার বাসার।
বাসার, মানে ব্যবসার উদ্দেশ্যে না এটা আসলে।
না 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 না,
মোটামুটি বাসা পালন করছেন কতদিন যাবত এগুলো?
এ আমি আজ 3-4 বছর চাষ করছি।
ও তাহলে আপনার চাষও হয়েছে, তাহলে তো অনেকদিন যাবত আপনার কাছে।
জি জি জি।
তো কেমন চাচ্ছেন আপনি?
আমি দাম চাচ্ছি 380, দাম বলছে 320 30, এইটাই বলছে।
380। জি জি, এই দুইটা না একটা?
দুটা
দুইটা দাম বলছে এই আর কি। তো 330।
330 বলছে।
ওজন তো মোটামুটি মাশাআল্লাহ অনেক ভালো দেখতে পাচ্ছি।
হ্যাঁ খুবই ভালো চাষের গরু।
চাষের গরু। দাঁতে কয়টা? মানে বয়স্ক হয়ে গেছে নাকি?
এখন না ওই হয়তো দেখা যাচ্ছে সমান বয়স এর নিচে আছে, কানি ছাও।
এখনো রাখা যাবে আর কি, এখনো রাখা যাবে।
হ্যাঁ রাখা যাবে মানে
তো ইচ্ছা কত হলে দেওয়া যেত? ইচ্ছা আপনার ইচ্ছা কত?
ও আমার দেখা যাচ্ছে 3.5-এর নিচে তো বেচবো না, এই নিয়ত আছে।
ইচ্ছা আছে নিয়ে যাচ্ছে 3.5 হলে দিতে পারবে। আচ্ছা ঠিক আছে, প্রিয় দর্শক, আজকে এই হাটে আসার পরে আমরা বেশ কিছু বলদ বা দামড়া গরু আমরা দেখছি, যেগুলো আসলে শিংগুলো শুধু মারাত্মক।
জি
একটা দেখতে পাচ্ছেন, আমরা প্রায় যে এর আগে একটা ভিডিও করছিলাম ছুরি গরু, প্রায় সেই কোয়ালিটির, খুবই চমৎকার। ভাই এটা কি আপনার নাকি?
হ্যাঁ জি,
এটা বাসার না আপনার ব্যবসার? এটা বাসার গরু।
আমার বাসার গরুই।
এটা কত চাচ্ছেন আপনি? এটা
এটা আমি দাম চাচ্ছি 1,80,000।
1,80,000 টাকা।
জি,
আর ক্রেতারা কতটা দাম বলছে?
ওই 150, 150 ভেঙে এরকম আর কি।
150-র মানে লাস্ট হাইস্ট উঠছে 150 পর্যন্ত।
হুম,
কত হলে দেওয়া যেত আপনার টার্গেট ছিল?
আমার টার্গেট মনে করেন 65 70।
65-র নিচে তো মানে আসার টার্গেট ছিল না, ওপরে গেলে হয়তো হতো।
না না, 65 আসার টার্গেট, নিচে আসার
মানে বয়স তো মানে অল্প না, বয়স কত, দাঁত কেমন হয়ে মাঝামাঝি বয়স হয়ে গেছে।
এই মাঝামাঝি বয়স আর কি।
তাহলে একটা অ্যান্সার বাসার গরু যেত। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভালো আছেন ইনশাল্লাহ?
হ্যাঁ, আল্লাহ দিলি ভালোই আছি।
ভালো। এটাও কালো, দর্শক আগে দেখুন, মানে কালো কালারের চমৎকার একটা বলদ গরু, দামড়া গরু আমরা যেটা বলি, দুইটাই তো দামড়া মনে হয়।
হ্যাঁ, দুইটা দাম বলদ, চারখান করে দাঁত, চারখান করে দাঁত।
বয়স তো মাশাআল্লাহ অনেক কম, একেবারে মাত্র 4খান করে দাঁত। আচ্ছা কেমন চাচ্ছেন দুইটা?
এই দুটো 280 চাচ্ছে,
80 চাচ্ছেন। তো ক্রেতারা কত বলছে?
60 65 55 এরম দাম হচ্ছে।
দেওয়া যাবে না মনে হয়।
এতে পড়তে হচ্ছে না, 70 হলে দেওয়া যাবে আসলে, সঠিক যেটা সেটি।
ইচ্ছা কত হলে দেওয়া যেত? 70 হলে। এর কি বাসার নাকি আপনার ব্যবসার? এটা ব্যবসার।
না, এই ব্যবসা করি আমরা।
ব্যবসা কি দামড়া গরু বা বলদ গরু কিনে আসেন সবসময় না?
হ্যাঁ, সব সময় নিয়ে আসি।
সবসময় নিয়ে আসেন ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আরেকটা দামড়া, চমৎকার একটা। ভাই এটা কি বাসার না আপনার ব্যবসার? এটা বাসার।
বেশি, হ্যাঁ,
কেমন চাচ্ছেন আপনি এটা?
2 লাখ।
2 লাখ চাচ্ছেন। ক্রেতারা কত বলছে?
বিভিন্ন রকম দাম বলতেছে।
কত মানে হাইস্ট কত টাকা দাম বলছিল?
আমরা মনে করেন দাম চাচ্ছি 2.5 লাখ, ঠিক আছে, বিক্রি 2 এরকম।
জি জি, 2.5 লাখ দাম চাচ্ছেন, একটু কম বেশি হলে দিতে পারতেন আর কি। ওজনটা আনুমানিক কতটুকু হতে পারে?
তা ধরেন 7 মণ।
7 মণ হবে ইনশাল্লাহ। দর্শক, শিংটা মারাত্মক এবং বয়সও কিন্তু মোটামুটি মাশাআল্লাহ অনেক মানে কম আছে বয়সটা, বেশি তো না একেবারে।
হ্যাঁ, না না না
জি জি, আচ্ছা ঠিক আছে। একটাই তো আনা হয়েছে মনে হয়, ওইটাও আছে।
না না, ওইটা না, ওইটা, হ্যাঁ, ওটা চাচ্ছি 2 লাখ, চাচ্ছি 2 লাখ।
ওইটা কত চাচ্ছেন? চাচ্ছেন 2 লাখ। কত হলে দেওয়া যায় এটা লাস্টে?
ওটা ধরেন 70 75 এরকম।
70 হলে দেওয়া যাবে আর কি। এটা কি দুইটাই কি হাল চাষ করা হতো নাকি দুইটা দিয়েই?
হ্যাঁ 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 হ্যাঁ।
মানে আপনার বাসায় হাল চাষের কাজে হতো, এখন বিক্রি করে দেবেন ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। দর্শক, এই যে বলদগুলো দেখুন অসাধারণ। আমাদের সেই জিয়া ভাই কিন্তু জননী ডেয়ারি ফার্মের আমাদের জিয়া ভাই একেবারে হাটের সেরা বলদগুলো কিন্তু এই দুইটা। ভাই যদি একটু বলদ দুটো সম্পর্কে একটু জানাতেন।
এই দুইটা হইলো 68 ইঞ্চি করে হাইট আছে, 68 করে হাইট।
68 ইঞ্চি করে হাইট। আচ্ছা শিং তো মাশাআল্লাহ অনেক সুন্দর, চমৎকার শিং।
হ্যাঁ,
এটা যাতে কি আগে একটু যাত্রা বলবেন।
এটা হইলো আপনার উলবাড়ি সার বলে, আবার শিববি উলবাড়ি।
জি জি, এ তো আমাদের থেকেও অনেক লম্বা দেখতে পাচ্ছি।
এগুলা তো মনে করেন যে 68 ইঞ্চি হাইট, তো একটা মানুষ সাধারণ 5 ফিট 60 ইঞ্চি কিংবা 6 ফিটে 60 ইঞ্চি, 62 63, এগুলা হলো 68 ইঞ্চি করে হাইট।
জি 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 জি
সামনে আসছে আপনার 72 ইঞ্চি, পিছনে আসছে 68 ইঞ্চি করে হাইট।
জি জি। আচ্ছা কত চাচ্ছেন আপনি এই দুইটা?
এগুলা গরু আলোচনা সাপেক্ষে, এই দুইটা গরু প্রায় অনেক দাম এগুলা গরু, প্রায় 20 লাখ টাকার উপরে দুইটা গরুর দাম।
দুইটা গরুর দাম আসলে এগুলো মাংসের কোনো হিসেব হবে না আসলে।
না, এগুলা কোনো মাংসের কোনো হিসাব না, এগুলা দাম চাওয়াটাই মানে লজ্জার বিষয়।
জি জি
যারা জানে শিববি উলবাড়ি সার, তারা যারা নিতে চায় তারা যোগাযোগ করতে পারবো, কারণ এই গরু সম্পর্কে যারা জানে, এগুলা কিন্তু আপনার গোস্তের হিসাবের গরু, কিন্তু এত উঁচু লম্বা গরু খুবই কম পাওয়া যায়। আমরা প্রান্তিক খামারদের কাছ থেকে এই দুইটা গরু কিনছি।
জি জি। আচ্ছা, তাহলে আমাদের জিয়া ভাই একটু নাম্বারটা একটু বলবেন একবার।
আমরা 01967511497 এই দুইটা গরু আমরা চৌগাছা হাটে নিয়ে আসছি, বেচতে আনছি, বেচতে নিয়ে আসছি।
জি জি, বেশ সেন্টার। আর যদি আপনার অনেক দর্শক যদি চাই দিতে পারবেন ইনশাল্লাহ এগুলো।
হ্যাঁ ইনশাল্লাহ, আমার খামারে তো আছেই শিববি।
জি জি, অবশ্যই অবশ্যই।
আপনি তো যান মাঝে মধ্যেই, বাংলাদেশের ভিতরে যদি আনকমন জিনিস থাকে আমার কাছেই আছে।
জি জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ। দর্শক আমি আরেকটু ভালো করে দেখাই, একটু ওয়ার্ল্ড বডি থেকে শুরু করে ভাই অলরেডি হাঁটাচ্ছে, দেখুন চমৎকার দুইটা একেবারে বলদ, যেটা ওলবাড়িয়া যে বলদগুলো বলো, এই বলদগুলো পিছন থেকে শুরু করে সব দিক থেকে পারফেক্ট।
আমি কিন্তু এই পাশে নাই, আমি কিন্তু নাই, আছে দেখা যায়, দেখান দিয়ে লোকজনের কাছে জিজ্ঞেস করেন দেখছে নাকি বাংলাদেশের বুকে।
না না ভাই, না দেখা যায় না। জি দর্শক, এই দুটো বলদ কিন্তু প্রচুর মানুষ দেখছে, দেখতে পাচ্ছেন এখানে আমরা আসলে ভিড় করে প্রচুর দেখছে। এত চমৎকার, এত সুন্দর আসলে এই দুইটা। তো যারা নিতে চান অবশ্যই ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, চাইলে যোগাযোগ করতে পারবেন। আর ভাইয়ের খামার তো অ্যাভেলেবেল তো আছে ইনশাল্লাহ। ভাই
অ্যাভেলেবেল তো আছে আল্লাহর রহমতে। গোলাপি মহিষ, পিঙ্কি মহিষ, সাদা মহিষ, তার পাশে উলবাড়ি সার, শিববি সার, এগুলো আল্লাহর রহমতে সবগুলাই।
ভাই সবকিছু তো আলুর দামে দেন আপনি, তো আজকে কেন আপনি এত দাম দিচ্ছেন?
আজকে এই দুইটা গরু আমার অনেক কিনা, মানে এই দুইটা গরু হাটে নিয়ে আসছি, আপনার টাকার অভাব, এই জন্য এত বড় বড় গরু তো আনা হয় নাই, কারণ একটু টাকার অভাব আছে, এই জন্য দুইটা গরু হাটে নিয়ে আসছি।
জি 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 জি। আসলে হাটে তো অনেক সময় আনা হয় না। জি জি।
আবার হাটে নিয়ে আসলাম, দেখলাম যে সবরতের যে একটা বাজার আছে, যদি ওই কোনো দর্শক যদি আসে বাজারে, সোমবারের হাট চৌগাছার সবচাইতে বড় হাট, এই হাটে যদি দুই একজন খরিদ্দার থাকে যারা বুঝে এই গরু সম্পর্কে, দাম হইতাছে মানে লাস্ট আপনার 15 লাখ ভাঙতে বলতেছে, দুইটা ভাঙতে বলতেছে।
লাস্ট কত টাকা দাম হচ্ছে যদি বলতে পারেন? 15 লাখ দুটা ভাঙতে বলতেছে, দেওয়া যাবে না মনে হয়।
না না না,
জি জি। আচ্ছা ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা ভাইয়ের নাম্বারটা দিয়ে রাখলাম, চাইলে যোগাযোগ করতে পারবেন। আর আপনারা তো জানেন ভাই যে কথা বললো, আপনার সবচেয়ে আনকমন যে গরুগুলো, যেমন হচ্ছে পিঙ্কি মহিষ, যেগুলা গোলাপি মহিষ, সাদা মহিষ এবং অ্যালবিনো যেটা বলি না কেন, সব রকম কিন্তু ভাইয়ের কাছে তো অ্যাভেলেবেল আছেই।
ইনশাল্লাহ।
তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।